Hello viewers, welcome back to my channel. আজও আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আমি এর আগে একটি হলুদ স্থলপদ্ম গাছ দেখিয়েছিলাম। আজ যে গাছটি দেখাচ্ছি এটা একটা ছোট চারা গাছ। এটা যে স্থলপদ্ম, মানে হচ্ছে যেটা পুরনো যে স্থলপদ্ম অরিজিনাল যে গাছটা আর কি, যেটার বিশেষত্ব হচ্ছে একটাই ফুলেরই আর কি তিনটে সময় তিন রকম রং হবে। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে দেখুন, ভালো করে দেখুন। প্রথমে ফুটবে সাদা, মানে সকালে। দুপুরবেলা থাকবে হচ্ছে হালকা গোলাপি, মানে সাদার সঙ্গে একটু হালকা হালকা গোলাপির ছাপ আসবে। আর বিকেলবেলা যখন দেখবেন তখন পুরো গোলাপি হয়ে যাবে। কি সত্যি আশ্চর্যের বলুন। এটা হচ্ছে থোকা ভ্যারাইটি, মানে হচ্ছে ডবল পেটাল। এই স্থলপদ্ম গাছ যারা ভাবছেন বসাবেন, অবশ্যই নার্সারিতে গিয়ে এই গাছ কিনে আনুন। খুব একটা বেশি দাম না, অল্পই দাম। ছোট চারা গাছ কিনে আনুন। আর আমি আজকে আপনাদের বলবো যে এই ছোট গাছ কিভাবে বৃদ্ধি ঘটাবেন আপনারা, সেই গাছে কুঁড়ি আসবে, আবার ফুল ফুটবে। এই নিয়েই আজকে আলোচনা। এই গাছটি আমার মাটিতে আছে, আপনারা চাইলে টবে করতে পারেন, টবে আপনারা বসাতে পারেন। কিভাবে বসাবেন টবে? একটু বড় বড় টবে বসাতে হবে, অন্তত 8 থেকে 10 ইঞ্চি টবে আপনাদের এই গাছ বসাতে হবে। হ্যাঁ বন্ধুরা, এদের যে শেকড়টা একটু তাড়াতাড়ি ছড়িয়ে যায়, সেই জন্যে বড় টবে এদের দিতে হবে। টবের জন্য কী ধরনের মাটি নেবেন? এক ভাগ যে কোনো গার্ডেন সয়েল নেবেন, এক ভাগ যে রিভার স্যান্ড যেটা বা সিলভার স্যান্ড, যা সাদা বালি যেটা, সেটা নেবেন, এক ভাগ কম্পোস্ট নেবেন। এই তিনটে একসঙ্গে নেবেন। সাথে নেবেন হচ্ছে এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক মুঠো নিম খোল, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ রক্তসার বা চামড়া সার। এইগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে মাটিটা প্রস্তুত করে নেবেন। দিয়ে টবে বসানোর আগে আপনারা যে ড্রেনেজ সিস্টেমটা ভালো করে নেবেন। টবের নিচের যে ছিদ্রগুলো সেগুলো খোলাংকুচি দিয়ে আটকে দেবেন প্রথমে। তারপরে ছোট ছোট স্টোন চিপ দেবেন, একটা স্তর করবেন। তারপরে বালি দিয়ে একটা স্তর করবেন। স্টোন চিপের বদলে গ্র্যাভেলস, মানে যে ছোট ছোট নুড়ির টুকরো আপনারা দিতে পারেন। দিয়ে তারপরে প্রস্তুত করা মাটিটা তার উপর দিয়ে একটা বেড করে দেবেন। তারপরে গাছ বসাবেন, বাকি অংশ আবার প্রস্তুত করা মাটি দিয়ে বোঝাই করে নেবেন।
দিয়ে বসিয়ে ভরপুর জল দিয়ে দেবেন। নতুন বাগানিরা ভালো করে শুনে নিলেন, আমি আপনাদের টবে কিভাবে বসাবেন সেটাও বলে দিলাম, মাটি বলে দিলাম, ড্রেনেজ সিস্টেমটাও বলে দিলাম। আর বাগানে যারা বসাবেন এতটা এক্সট্রা কেয়ার করার দরকার নেই, তাও আমি বলছি কিভাবে বাড়াবেন, খাবার স্প্রে সবই বলছি আমি। যেই বসালেন, যারা টবে বসিয়েছেন 3 দিন ছাওয়াতে রাখবেন, তারপরে একে সানলাইটে দেবেন। সানলাইট বলতে কি, কড়া দুপুরের রোদে একে রাখা যাবে না, তাহলে ঝিমিয়ে পড়বে গাছ। সেই সময় আবার সেমি শেডে দিয়ে দিতে হবে। টবের ক্ষেত্রে বলে দিলাম। বাগানেও যে জায়গায় রাখবেন যাতে সারাদিন কড়া রোদ যাতে না পায় সেরকম জায়গায় বসাবেন। সকালের দিকে রোদ আসুক অসুবিধা নেই, 12টা পর্যন্ত রোদ আসুক, তারপরে রোদ যেন না লাগে, এটা খেয়াল রাখবেন। এই হচ্ছে রোদ গেল। আর মাটিতে তো জলের ব্যাপারটা তো কোনো ব্যাপার না, জল তো মাটিতে অসুবিধা হয় না, কিন্তু টবের জলটা একটু বুঝে দিতে হয়। মাটিটা তো ওয়েল ড্রেনেজ থাকলে কোনো ব্যাপার না, অতিরিক্ত জল জমবে না, জল ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে। দেখে নেবেন মাটি ভিজে থাকলে জল দেবেন না। গেল। আচ্ছা, গাছ বসানোর পরের দিন আমরা একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো ভালো করে পাতায়, যাতে ফাঙ্গাসের অ্যাটাক না হয়। যেহেতু এখনও নিম্নচাপের আবহাওয়া কাটেনি, মাঝে মাঝে নিম্নচাপ চলে আসছে, বৃষ্টি আসছে, সেই জন্য আমরা কি করব, একটু কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম গুলে পাতাতে স্প্রে করব। কিছুটা জল আমরা মাটিতেও দিয়ে দেবো যাতে রুটটা ড্যামেজ না হয়, এটা আমরা করব। আচ্ছা, তারপরে আমরা কি করব, রুটের বৃদ্ধির জন্য তো আমরা যে সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি, রুট ভালো গ্রো করবে। টবের মাটিতে তো দিয়েছেন, আমাদের মাটিতেও কিন্তু এইভাবে চারিদিক দিয়ে ছড়িয়ে দেব। আচ্ছা, এইবার আমরা কি দেব, একটা পিজিআর দেব, মানে হচ্ছে প্লান্ট গ্রোথ রেগুলেটর, মানে যাতে বৃদ্ধি ভালো হয় গাছের। কি পিজিআর দেব? হাতের কাছে কম পয়সার একটা ভালো পিজিআর হচ্ছে মিরাকুলান। মিরাকুলান কতটা দেবো? 15 ফোঁটা, 1 লিটার জলে 15 ফোঁটা নিয়ে ভালো করে ঝাঁকিয়ে হয় বিকেলবেলা স্প্রে করব, না হলে সূর্য ওঠার আগে স্প্রে করব পাতাতে। এটা আমরা মাসে একবারই স্প্রে করব, মনে থাকবে। এই পিজিআর কিন্তু খুব ভালো গ্রোথ আনবে, বুঝতে পেরেছেন? আচ্ছা, আর কি করব? জৈব খাবার আমরা দেব। কি খাবার দেবো? জৈব খাবার কাউডাং কম্পোস্ট হলে খুব ভালো হয়। স্থলপদ্ম গাছে কাউডাং কম্পোস্ট খুব ভালো কাজ করে, না পেলে ভার্মি কম্পোস্ট। যেহেতু মাটিতে আছে পরিমাণটা একটু বেশি হবে, মাটিতে যেহেতু আছে 3 মুঠো নেব আমরা গোবর সার বা ভার্মি কম্পোস্ট, 2 মুঠো নেবো আমরা সর্ষের গুঁড়ো খোল, 100 গ্রাম নেব হাড় গুঁড়ো, 100 গ্রাম শিংকুচি, 100 গ্রাম লেদার মিল বা রক্তসার, 2 মুঠো নিম খোল, 1 মুঠো কলার খোসা বা পেঁয়াজের খোসা একসাথে ডাস্ট। পেঁয়াজের খোসা বা কলার খোসা কী পাবে? গাছ পটাশিয়াম পাবে, গাছের কুঁড়ি টুড়ি আসতে সাহায্য হবে, মানে ফসফেট আর পটাশ দরকার হয়, তাহলে কী হবে? তাড়াতাড়ি খুব ভালো বৃদ্ধি ঘটবে গাছের। এই খাবার আমাদের দিতে হবে। আর হচ্ছে ওই যে পিজিআরটা স্প্রে করতে হবে, আর ফাঙ্গিসাইডটা দেবো আমরা ফাঙ্গাস যাতে না লাগে। এইটা আমরা করে থাকবো এখন ছোট গাছে, দেখবেন খুব ভালো গাছের বৃদ্ধি ঘটেছে। আর পাতা সুন্দর থাকতে পোকামাকড় যাতে না হয় সেই জন্য আমরা জৈব কীটনাশক কাকা 1 ml 1 litre জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দেবো বিকেলবেলা। এটা আমরা মাসে দুবার দেবো, তাহলে দেখবেন গাছ খুব ভালো থাকবে। তাহলে খাবার, মাটি, রোদ, জল সব কিছুই বলে দিলাম। নতুন বাগানিরা নির্ভয়ে আপনারা গাছ করুন আর আমার চ্যানেলটা সাথে থাকুন, আপনারা ভিডিওগুলো বারবার দেখুন, ভুলে গেলে আমি তো আপনাদের হাতে ধরে শেখাই, আপনাদের জন্য তো আমি আছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আশা করছি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। Thank you.